ফরিদপুরের সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়নে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। ১৯ সেপ্টেম্বর শুক্রবার বিকেল ৫টায় শুরু হওয়া এ খেলা টানা ৭০ মিনিট ধরে চলে। ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য কবির মিয়ার আয়োজনে প্রতিযোগিতায় মুখোমুখি হয় রামকান্তপুর ইউনিয়ন পরিষদ বনাম ইউনিয়নের সাধারণ জনগণ। মাঠে নেমে দুই দলের হয়ে ১৬ জন খেলোয়াড় অংশ নেন। দুই রাউন্ডে ৩৫ মিনিট করে খেলা হওয়ার কথা থাকলেও রোমাঞ্চকর প্রতিদ্বন্দ্বিতায় সময় বাড়তে থাকে। প্রতিটি মুহূর্তেই মাঠ জুড়ে দর্শকদের উত্তেজনা আর উল্লাসে ভরে ওঠে। সন্ধ্যা ঘনালেও উৎসাহ উদ্দীপনায় ভরপুর ছিল খেলার মাঠ। খেলার শেষ পর্যায়ে রামকান্তপুর ইউনিয়ন পরিষদ দল ১ পয়েন্ট এগিয়ে থাকলেও রাত হয়ে যাওয়ায় খেলা স্থগিত ঘোষণা করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বিজয়ী দলকে পুরস্কার হিসেবে ৩২ ইঞ্চি এলইডি টিভি এবং রানার আপ দলকে ২৪ ইঞ্চি এলইডি টিভি দেওয়া হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা পরিচালনা করেন সালথা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। তিনি বলেন, হাডুডু আমাদের গ্রামীণ জীবনের ঐতিহ্যবাহী খেলা। এ ধরনের আয়োজন তরুণদের উৎসাহিত করার পাশাপাশি সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।